হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা হবে সেটা হলো আমাদের কোনো ডকুমেন্টস প্রিন্ট নিয়ে। যেমন সাপোজ মনে করেন হোয়াটসঅ্যাপের ডকুমেন্টস বলেন, ইমোর ডকুমেন্টস বলেন, এই ডকুমেন্টসগুলো আমরা যখন প্রিন্ট দিই, এটা কিন্তু আমার ফটোশপে কিন্তু আপনাকে শো করে না। আপনারা জানেন যে ফটোশপে শো করে না এবং ফটোশপ কেমন দেখায় সেটা আপনাকে আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। আমার কাছে একটি ডকুমেন্টস আছে, যে ফাইলটা আমি ইমো থেকে আপনার ট্রান্সফার করা হয়েছে, বাট আমি কিন্তু ফটোশপে যখন প্রিন্ট দিতে যাবো তখন কিন্তু এটা কিন্তু আমার ফটোশপের ভিতরে এটা এটা কিন্তু আমার আসে না। ওকে, এটা কিন্তু ফটোশপের মধ্যে আসে না। দেখেন এই যে এই সমস্যা দেখাই যে ফটোশপের ভিতরে ইমো ইমোর ফাইল বলেন, আপনার হোয়াটসঅ্যাপের ফাইল বলেন, আপনার মেসেঞ্জার ফাইল বলেন, এইসব ফাইলগুলো আসে না। ওকে, এটা আসে না, কিন্তু কিন্তু এটা আমাকে প্রিন্ট করতে হবে। অতএব আপনি যদি ফটোশপের ভিতরে নাও আসে, আপনাকে এটা ফটোশপের মধ্যে এনে ঠিকঠাক করে কিন্তু প্রিন্ট দেওয়া লাগবে। ওকে, আজকে আমি দেখাবো যে কিভাবে আমরা imo, whatsup, messenger এসবের ফাইলগুলো আমরা কিভাবে প্রিন্ট করতে পারি। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ওকে বন্ধুরা, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি আপনাকে দেখাইতেছি আমি একটা যে একটা ব্রাউজার ওপেন করব। আমি এই ব্রাউজার একটা ওপেন ওপেন করে নিলাম, নিয়ে আমি একটা নিউ ট্যাব নেব। নিউ ট্যাব নেওয়ার পরে এইখানে আমি ঠিক ওই ফাইলটা এনে ছেড়ে দেবো। সাপোজ আপনাদেরকে আমি দেখাইতেছি, একটা ফাইলটা আমি নিয়ে আসবো। এই ফাইলটা যেহেতু আমার এই ফাইলটা প্রিন্ট করতে হবে, জাস্ট আমি এটা এখন টেনে এনে ব্রাউজারের উপর ধরবো, ব্রাউজারটা ওপেন হয়ে যাবে। এরপর আমি এটাকে ছেড়ে দেবো। সরি, হয় নাই। ওকে, দেখেন এটা কিন্তু আমার ব্রাউজারের ভিতরে কিন্তু এটা কিন্তু আমার চলে আসছে। এখন আমি এটাকে আমি কপি করব। সাপোজ মনে এখানে আমি রাইট ক্লিক করলাম, রাইট ক্লিক করার পরে এখান থেকে যে কপি ইমেজ, আমি কপি ইমেজের উপর ক্লিক করলাম। কপি ইমেজের উপর ক্লিক করে আমি ফটোশপে গেলাম। ফটোশপে গিয়ে এখানে যে একটা new page নিব, আমি জাস্ট এখান থেকে new page নেব। আমি কোনো কিছু করবো না এখানে, কারণ ওই যে আমার যে ফাইলটা কপি করা আছে সেম সাইজেই কিন্তু এই পেজটা লেআউট হবে। ওকে, আমি জাস্ট ওকে দিলাম। ওকে দিয়ে আমি কিবোর্ড থেকে কন্ট্রোল ভি, ভয়েস হলো ভি যে বাটনটা আছে সেটা কন্ট্রোল ভি বাটন প্রেস করলাম। এটা দেখেন আমার ফটোশপের ভিতরে কিন্তু এখন চলে আসছে। এখন দেখেন এটা কিন্তু আমার এখন ফটোশপের ভিতরে কিন্তু এটা কিন্তু আমার এখন দিয়ে দিছে। অতএব আপনি এভাবে কিন্তু আপনার প্রিন্টগুলো করতে পারেন। আপনার ইমো থেকে বলেন, মেসেঞ্জার থেকে বলেন, আপনার যে ফাইলগুলো হোক সব ফাইলগুলো আপনি এভাবেও প্রিন্ট করতে পারবেন। ওকে, হ্যাঁ, আর আপনি আর এক মাধ্যম দিয়ে করতে পারেন, সেটা ফরম্যাট ফ্যাক্টরি ইউজ করে, আলাদা অ্যাপস ইউজ করে। এই অ্যাপস ইউজ করা আপনার প্রয়োজন নাই, জাস্ট আপনি আনবেন, ব্রাউজারের ভিতরে ওপেন করবেন, এরপরে আপনি জাস্ট কপি করে ফটোশপে নিয়ে আসবেন, নিয়ে আপনি এটাকে ঠিকঠাক করে প্রিন্ট দিয়ে দিবেন। ওকে, আপনি এভাবেই কিন্তু সহজেই কিন্তু imo, whatsup, messenger এসব ফটোগুলো আপনি প্রিন্ট করতে পারেন সহজেই, যে কোনো ডকুমেন্টস।
ওকে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আর এই ভিডিওটি যদি দেখে আপনি যদি একটু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যদি আর যদি আপনার কোনো রিকোয়েস্ট ভিডিও থাকে তাহলে অবশ্যই একবার কমেন্ট করতে পারেন। আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনার আর কমেন্টের উপর ভিত্তি করে কোনো ভিডিও বানিয়ে দেওয়ার জন্য। ওকে বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে এবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, বাই বাই, টাটা।